আমার নাম তো খলিলুর রহমান, আমি ওসি মুন্সিগঞ্জ সদর থানা। ইসলামী ফাউন্ডেশনের গণশিক্ষা কার্যক্রমে কিছু শিক্ষকরা আসছিল আমাদের কাছে। তা ওনাদের স্টাফ সরোয়ার হোসেন মাস্টার ট্রেনার, ওনার বিরুদ্ধে কিছু কমপ্লেন আসছিল আহ, অর্থ আত্মসাতের বিষয়। তো আমি বিষয়টা শুনেছি, শুনে দেখলাম যে ওনারা, আমি ওনার ডিডি সাহেবের সাথে কথা বলেছি। আগামীকাল ওনারা ডিডির সাথে বসবেন, বসার পরে অফিসিয়ালি তারা একটা প্রসিডিউর মেনটেন করে আহ, যদি সত্যতা পায় তাহলে একটা কমপ্লেন দিতে বলছে, তো তারপরে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সর্বোচ্চ সাথে থাকব।
আহ, থানায় এসেছিলাম। আহ, আমাকে আহ, স- ইসলামিক ফাউন্ডেশনের মাস্টার ট্রেনার মুন্সিগঞ্জ জেলার আহ, সরোয়ার হোসেন, তার ব্যাপারে ছাত্র সমাজ মিলে গত কয়েকদিন পূর্বে আহ, একটা আন্দোলন হয়েছিল তার দুর্নীতির বিরুদ্ধে। তো ওই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন হওয়ার পর যেহেতু আমি মিডিয়ার সামনে ছিলাম, এজন্য আমাকে বিভিন্ন আহ, লোক মারফত হুমকি দেওয়া হচ্ছে, বিভিন্ন বিএনপি নেতাদের পরিচয়ে আমাকে হুমকি দেওয়া হচ্ছে। এই বিষয়ে থানায় আলোচনার জন্য এবং অভিযোগ দায়েরের জন্য এবং ওসি মহোদয়ের সাথে আমি কথা বলেছি। ওসি মহোদয় বলেছেন যে আহ, এ বিষয়ে কোনো সমস্যা নেই, তিনি এটা আমলে নিয়েছেন এবং এ বিষয়ে কি করা যায় এ বিষয়ে তিনি পদক্ষেপ গ্রহণ করবেন। পাশাপাশি আহ, এই এই যে সকল ইমাম সাহেবগণ নির্যাতিত হয়েছেন এবং আহ, যাদেরকে এতদিন জিম্মি করে চাপ প্রয়োগ করে আহ, টাকা পয়সা নিয়েছেন এই সরোয়ার হোসেন, তার বিরুদ্ধে অভিযোগের জন্য ইমাম সাহেবরাও এসেছিলেন। ইমাম সাহেবগণ এই অভিযোগ দায়ের করেছেন এবং এই বিষয়টাও আহ, থানার ওসি মহোদয় তিনি বলেছেন যে তিনি এই বিষয়টা আহ, দেখবেন এবং তিনিও ডিডি মহোদয়ের সাথে কথা বলেছেন। ইসলামিক ফাউন্ডেশনের যিনি বর্তমান কর্তব্যরত ডিডি আছেন তার সাথেও তিনি ফোনে কথা বলেছেন এবং আমাদেরকে তিনি ডিডি মহোদয়ের সাথে মিটিং করার জন্য আহ, বলেছেন। ডিডি মহোদয়কে বলে দিয়েছেন এ বিষয়ে মিটিং করে সেখানে কোনো একটা সমাধানের জন্য কোনো ব্যবস্থা নেওয়া নিতে। তো ডিডি মহোদয় আমাদের সময় দিয়েছেন, আগামীকাল তিনি একটা সময় অবশ্যই আমাদের সাথে বসবেন, মিটিং মিটিং হবে এবং এবং এই বিষয়ে তিনি গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। আমরা আশা করছি যে অবশ্যই সেটার একটা সুন্দর সুরাহা হবে। আমরা যেটা জেনেছি, ডিডি মহোদয় আমাদেরকে যেটা বলেছেন যে আমরা চেয়েছিলাম আহ, তাকে যেন এই অপরাধের কারণে স্থায়ীভাবে চাকরি থেকে বহিষ্কার করা হয়, কিন্তু সেই জায়গায় তাকে ডিডি মহোদয় যেটা বলেছেন যে আহ, তাকে অপসারণ পোস্টিং করা হয়েছে, মুন্সিগঞ্জ থেকে গাজীপুরে পোস্টিং করা হয়েছে। অথচ আমরা যেটা ব- জানি যে পোস্টিং এটা সরকারি চাকরিতে এটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো শাস্তিযোগ্য কোন- কোনো বিষয় না। সুতরাং এটা কোনো আসলে শাস্তি হয় নাই, এটার আমরা এই জন্য কোনো শাস্তি চাই এবং আহ, আমরা তার স্থায়ীভাবে বহিষ্কার চাই।